হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে লইট্টা শুটকির ভর্তা। যারা আমার মতো সেহরিতে খাবার খেতে পারে না, মাছ মাংস সবজি কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, তারা এরকম করে একটা শুটকির ভর্তা করে রেখে দিতে পারেন। এটা সত্যি এত মজার, এক মাস খুব অনায়াসে থেকে যাবে। আপনি ফ্রিজে না রাখলেও এটা থেকে যাবে খুব সুন্দরভাবে। আপনারা কিন্তু লইট্টা শুটকি বাদেও chepa shutki বা বিভিন্ন ধরনের শুটকি দিয়েও এই ভর্তাটা করতে পারেন। এটা হাতের কাছে মাত্র 2-3টা উপকরণ দিয়ে করা যায়। এটা এত মজা খেতে, এটা একবার তৈরি করে খেলে আপনি পুরোপুরি এটার ফ্যান হয়ে যাবেন, এতই মজা। এটা তৈরি করার পর আপনার মনে হবে কিসের মাছ এবং কিসের মাংস, এটাই বেস্ট। কষ্ট করে একবার তৈরি করলে কিন্তু পুরো মাস জুড়েই খেতে পারবেন। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। এখানে আমি 2 কাপ পরিমাণ লইট্টা শুটকির টুকরো নিয়ে নিছি। দেখেন এভাবে করে টুকরোটা আমি করছি, একেবারে বেশি বড় না আবার ছোটও না। একটা বাটিতে নিয়ে নিছি। এখন আমি এটাকে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা পর্যন্ত। যেহেতু শুটকিগুলো আমরা বাজার থেকে আনার পর শক্তই থাকে, তাই আমি আপনাদের বলবো ভিজিয়ে রাখলে এটা যখন একটু নরম হবে তখন ভেজে নেওয়ার সময় তাড়াতাড়ি হয়ে যাবে। ভিজিয়ে রাখলে কিন্তু শুটকির ভিতর যদি কোনো ময়লা থাকে ওটাও বেরিয়ে যায়। তাই আমি আপনাদের বলবো হাতে যদি সময় বেশি থাকে তাহলে কিন্তু 1 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এখন আমি চলে যাব শুকনো মরিচটা ভেজানোর জন্য। এখানে আমি 10 থেকে 12টা শুকনো মরিচ ভিজিয়ে রাখবো। শুকনো মরিচটা ভেজালে কি হয়, বাটার সময় কিন্তু একদম সফট হয়ে যায়, তাই আর কষ্ট হয় না। দেখেন আধ ঘন্টা পর চলে আসছি। আধ ঘন্টা পর আবার শুকনো মরিচের একদম কালারটা বের হয়ে গেছে, দেখতে একদম নরম হয়ে গেছে। এখন আমি পানিটা সেকে নিয়ে শুকনো মরিচটা বেটে নেব। এদিকে যে শুটকিগুলা ভিজিয়ে রেখেছিলাম সেটাও একদম সফট হয়ে গেছে, আমি আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যে ময়লা পানিটা আছে ওইটাও বেরিয়ে গেছে। এখন ময়লা পানিটা ফেলে শুটকিগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নেব। প্রথম ধাপ শেষ করে এখন চলে আসছি দ্বিতীয় ধাপে। একটা কড়াইতে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এর ভিতর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 10-12টা রসুনের কোয়া এবং 4-5টা কাঁচামরিচ। আগে থেকে ধুয়ে রাখা লোট্টা শুটকি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এগুলাকে একটা হাতা দিয়ে নেড়ে ছেড়ে 3 মিনিট পর্যন্ত ভেজে নেব। 3-4 মিনিটের বেশি ভাজার দরকার নেই। যখন একটু হালকা বাদামি কালার চলে আসবে তখনই নামিয়ে রেখে দিতে হবে।
আমার শুটকি এবং পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এগুলাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি বলবো শিলপাটায় বেটে নিলে বেশি ভালো হয়। আপনারা যদি না পারেন কাউকে দিয়ে হলেও কষ্ট করে শিলপাটায় বেটে নেবেন। দ্বিতীয় ধাপ শেষ করে এখন চলে আসছি তৃতীয় ধাপে। আমি শুটকিগুলো যে তেলে ভাজা করছিলাম তেলটা রয়ে গেছিলো, এর ভিতর আমি এক একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। রসুন বাটা 2 টেবিল চামচ, লবণ 1 টেবিল চামচ, লবণটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন, হলুদ 1 টেবিল চামচ। সবগুলো মশলাকে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেব আগে থেকে আমি যে শুকনো মরিচটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ বাটাটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দেব আগে থেকে যে শুটকি এবং পেঁয়াজ রসুন কাঁচামরিচের মিশ্রণটা ভেজে নিয়েছিলাম ওইটা বেটে নিয়েছি। দেখেন আমি যেভাবে বেটে নিয়েছি এভাবে বাটবেন, একদম মিহি করা যাবে না, আদো ভাঙ্গা করেই বাটতে হবে। এখন মশলাটার সাথে শুটকিগুলাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি একটা হাতা দিয়ে এভাবে করে মিক্স করে নিচ্ছি। ভুল করেও এই শুটকিটা তৈরি করার সময় কোনো পানি দেওয়া যাবে না, এটা তেলের ভিতর এভাবেই হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো কুচি, 6-7টা রসুনের কোয়াকে এভাবে ছোট ছোট করে কেটে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটু মোটা করে কেটে নিচ্ছি। সবগুলোকে আবারও একটা হাতা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটা কথা মনে রাখবেন, আপনার চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে শুটকির ভর্তাটা করতে হবে। দেখেন আস্তে আস্তে শুটকির ভর্তার কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা কালার চলে আসবে। আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েই ভর্তাটা করছি, আপনারাও আবার বলছি আমি, আপনারাও চুলার আঁচটা কমিয়ে দিয়েই করবেন। এখন নেড়ে ছেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় 5 থেকে 6 মিনিট পর্যন্ত। শুটকি থেকে যখন তেলটা উপরে উঠে আসবে তখনই বুঝতে হবে যে শুটকিটা প্রায় হয়ে গেছে। আমি ঢাকনাটা দিয়ে 5-6 মিনিট অপেক্ষা করছি। দেখেন তেলটা প্রায় উপরে চলে আসছে, তার মানে আমার শুটকিটা প্রায় হয়ে আসছে। আর কালারটা দেখেন একবার, দেখেই তো অনেক বেশি লোভনীয় লাগছে। আমি বাসায় যে শুটকির ভর্তাটা করছিলাম রমজানের আগের দিন, ওইটা প্রায় শেষ পর্যায়ে। আমি ভাবতেছি আজকে বা কালকের ভেতর আরও এক বাটি করে রেখে দেব বাকি রমজানটা শেষ করার জন্য। হালকা হাতে নেড়ে চেড়ে আমি আবারও 2 থেকে 3 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রেখে দেব চুলা আঁচটা কমিয়ে দিয়ে।
এখন আমার শুটকিটা একদম রেডি। দেখেন কতটা পরিবর্তন হয়েছে, কালারটা একদম লোভনীয় লাগছে। আমি আবারও বলছি, এটা সত্যি অনেক বেশি মজার, মানে না বলেই পারছি না। আপনারা, আমি আশা করব আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন, দেখবেন পুরো ফ্যান হয়ে যাবেন এটা। আমি কথাটা বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, একটা সময় আমি শুটকি একেবারেই অপছন্দ করতাম, মানে শুটকির গন্ধটাও আমার পছন্দ ছিল না। এখন কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। মানুষ বলে না যে মানুষ পরিবর্তনশীল, আসলে পরিবর্তনশীল, মানুষের রুচিরও পরিবর্তন দেখা দেয় একটা সময়ে। তো আমি শুধু একটা কথাই বলবো, আপনারা যারা শুটকি খেতে পছন্দ করেন না আমার মতো, আপনারা এভাবে একদিন তৈরি করে খাবেন, দেখবেন পুরোপুরি শুটকির ফ্যান হয়ে যাবেন শুটকি ভর্তার। তো আমিও হয়েছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই বলবেন আমার শুটকি রেসিপিটা দেখতে কেমন হয়েছে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।